দর্শক, সবাইকে যুক্ত করেছি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের যে টিএসসি গেট, ঠিক সেই টিএসসি গেটের সামনে থেকে। এই মুহূর্তে কিন্তু রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশ চলছে। আর এই মহাসমাবেশকে কেন্দ্র করে কিন্তু সারা গোটা গোটা দেশ থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু প্রবেশ করছে। এই মুহূর্তে যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি কি পরিমাণ জনসমাগম হয়েছে এবং কি পরিমাণ মানুষ আসলে এখানে প্রবেশ করছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম মানুষের জনসমাগম এবং প্রচুর পরিমাণে মানুষ কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছে। তাদের এই যে মহাসমাবেশ রয়েছে, এই মহাসমাবেশকে সফল করার উদ্দেশ্যে ইতিমধ্যে কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু লোকের লোকারণ্য হয়ে গিয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আজকের এই মহাসমাবেশ। এবং ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি প্রাঙ্গণ রয়েছে, টিএসসি প্রাঙ্গণের যে গেট রয়েছে, যে গেট দিয়ে হেফাজতে ইসলামের নেতা কর্মীরা প্রবেশ করছেন এবং দেখতে পাচ্ছেন কিন্তু কি পরিমাণ লোকের লোকারণ্য হয়ে গেছে তাদের আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ রয়েছে সেই মহাসমাবেশটি। এখানে যারা রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনাদের আজকের এই মহাসমাবেশটা তো চারটি দাবিকে কেন্দ্র করে, যদি একটু জানাতেন দাবিগুলো আসলে কি কি, আপনারা কি চান আজকের এই মহাসমাবেশ থেকে?
দেখেন, এটা বাংলাদেশ, এটা মুসলমানের দেশ। এই দেশের মধ্যে নারীর অধিকার নামে কোরআন হাদিসের বিরোধী কোনো আইন এই বাংলার জমিনে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বুঝছেন, আমাদের হজরতে ওলামায়ে কেরাম আমাদেরকে ডাক দিয়েছেন, আমরা এটা প্রতিবাদ জানানোর জন্যই এখানে আমাদের আশা। এই বাংলার জমিনে কখনো কোনো কাফের, মুশরিক, ইহুদি, নাসারাদের কোনো আইন আমরা রক্ত গায়ে থাকতে আলহামদুলিল্লাহ আমরা এটা প্রতিষ্ঠিত হইতে দিব না ইনশাআল্লাহ। আমাদের তৌহিদি জনতা এটা কখনো মেনে নিবে না। এটা মুসলমানের দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা হযরত হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির দেশ, এটা হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির দেশ, এটা হযরত মাওলানা হাফিজ হুজুর সহ বাংলাদেশে অসংখ্য আমাদের বড়রা দিন প্রতিষ্ঠা করার জন্য অনেক চিন্তা ফিকির করে গেছেন। এই বাংলার জমিনে কোরআন বিরোধী কোনো আইন ইনশাআল্লাহ আমরা হতে দিব না ইনশাআল্লাহ।
দর্শক, কথা বলছিলাম একজন হেফাজতে কর্মীর সাথে, তারা কিন্তু যে নারী বিষয়ক সংস্কার কমিশনের যেই আইন, যে সংস্কার, যারা সংস্কার কমিশনের যারা প্রস্তাবনা দিয়েছেন সেটির বিরুদ্ধে কিন্তু তাদের অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু আসলে জানাচ্ছিলেন যে তাদের যে দাবিগুলো রয়েছে এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কিন্তু তারা যে দাবিগুলো জানিয়েছেন নারী নারী সংস্কার কমিশনের পক্ষ থেকে, সেটি কিন্তু তারা আসলে কোনোভাবেই মেনে নেবেন না। এবং আমরা কিন্তু সকাল থেকেই লক্ষ্য করেছি সকাল থেকে প্রচুর পরিমাণ জনসমাগম কিন্তু হয় এই সোহরাওয়ার্দী উদ্যান এলাকায়। এবং যদি একটু জানিয়ে রাখি, আজকে কিন্তু সকাল নয়টা থেকে এই মহাসমাবেশটি শুরু হয়েছে এবং যেটি দুপুর একটা পর্যন্ত চলবে বলে আমরা এখন পর্যন্ত যেটি জানতে পেরেছি। মোট চারটি দাবিতে তারা কিন্তু আসলে আজকের এই মহাসমাবেশটি করছে। সেই দাবিগুলো যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, শাপলা চত্বরে যে হেফাজতে ইসলামের উপর যে গণহত্যা চালিয়েছিল আওয়ামী লীগ শাসন আমলে, দুঃখিত, একজন বলছিলেন যে দাবি পাঁচ দফা, একটু কথা বলি, যদি একটু জানাতেন আপনাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আসলে কি কি?
পাঁচ দফা দাবির মধ্যে মোবাইল বের করে বলি।
দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখছেন সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে আসলে আমরা ঠিক টিএসসি গেট, যে গেট রয়েছে সেই গেটের ভেতর দিয়ে প্রবেশ করলাম মাত্র, এবং এইখান থেকে কিন্তু আসলে কি পরিমাণ লোক সমাগম হয়েছে সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং শাপলা চত্বরে আজকে যে সমাবেশটি হয়েছে, শাপলা চত্বরে যে গণহত্যা হচ্ছিল সেই গণহত্যার বিচার করতে হবে এবং সেই গণহত্যার প্রেক্ষিতে যে ইসলাম যাদের উপর মামলা করা হয়েছিল হেফাজতের, সেই মামলাগুলো কিন্তু প্রত্যাহার করতে হবে। যদি একটু জানতে চাই যে দাবিগুলো রয়েছে আপনাদের আজকে যে মহাসমাবেশে, সেই দাবিগুলো যদি জানাতেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আজকে এখানে এই মহাজমায়েত হেফাজত ইসলাম বাংলাদেশের এই আজকের এই মহাসমাবেশ, আপনারা জানেন প্রিয় দেশবাসী, চারটি দাবি আদায়ের লক্ষ্যে আজকের আমাদের সম্মেলন। এক নম্বর হলো যে নারী বিষয়ক যে কমিশন গঠন করা হয়েছে, নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন বিরোধী প্রতিবেদন ও কমিশন বাতিল। দ্বিতীয় নম্বরের সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল। তিন নম্বরে ফ্যাসিবাদের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও শাপলা সহ সকল গণহত্যার বিচার। চার নম্বর ফিলিস্তিনে এবং ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবিতে আজকের এই মহাসমাবেশের আয়োজন করা হয়েছে।
দর্শক, কথা বলছিলাম একজন হেফাজতের কর্মীর সাথে এবং তিনি তাদের যে দাবিগুলো রয়েছে, যে দাবির প্রেক্ষিতে আজকের এই মহাসমাবেশ, সেই দাবিগুলো আমাদেরকে জানাচ্ছিলেন। একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি পরিমাণ লোকসমাগম হয়েছে এই সোহরাওয়ার্দী উদ্যানে। প্রচুর পরিমাণে লোক সমাগম কিন্তু হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে। আহ তিল ধারণের ঠাঁই কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা ঠিক সোহরাওয়ার্দী উদ্যানের যে টিএসসি গেট রয়েছে সেই টিএসসি গেট দিয়ে প্রবেশ করলাম এবং এখন পর্যন্ত কিন্তু সামনের দিকে শুধু মানুষ আর মানুষ আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যখন সকাল থেকে আসলে এখানে ছিলাম, সেই সকাল থেকেই কিন্তু সাধারণ হেফাজতের কর্মীদের সারা বাংলাদেশ থেকে যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছিলাম। এবং আজকে তাদের এই যে মহাসমাবেশ, সেই মহাসমাবেশ কিন্তু মূলত তাদের চার দফা দাবি রয়েছে, সেই চার দফা দাবিকে কেন্দ্র করে আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি, যদিও ভিতরের দিকে অনেক পরিমাণ লোক সমাগমের কারণে নেটওয়ার্কের কিছুটা বিঘ্নতা ঘটছে এবং ঘটতে পারে।
আপনাদের সেই দাবিগুলো যদি একটু জানিয়ে রাখি, যে এই নারী সংস্কার কমিশন রয়েছে, সেই নারী সংস্কার কমিশনের যেই সংস্কারের যে দাবিগুলো রয়েছে সেগুলো তারা প্রত্যাখ্যান করবেন এবং শাপলা শাপলায় যেই গণহত্যা হয়েছিল সেই গণহত্যার বিচার এবং গণহত্যার বিচার এবং হেফাজতের কর্মীদের উপরে যে মিথ্যা মামলা হয়েছিল সেগুলো প্রত্যাহার এবং ভারত এবং ইসরায়েলে যে মুসলিমদের উপরে যেই অত্যাচার চালানো হচ্ছে সেগুলো থেকে যাতে মুসলিমরা মুক্ত পায়, এই সকল দাবি নিয়ে কিন্তু হেফাজতের কর্মীরা কিন্তু আসলে আজকে যে মহাসমাবেশ সেই মহাসমাবেশটি অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু যে মূল মঞ্চ রয়েছে সেই মূল মঞ্চে কিন্তু তারা বক্তব্য পেশ করছেন এবং যারা সাধারণ মানুষ রয়েছেন এবং যারা হেফাজতের কর্মী রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ঠিক সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে আসলে অবস্থান করছেন।